বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে অন অ্যারাইভাল ভিসা নিয়ে কাজ চলছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, দুই দেশের কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য অন অ্যারাইভাল ভিসা সংক্রান্ত সমঝোতা স্মারক চুক্তিটি প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বুধবার ঢাকায় সফররত পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন রেজা নাকভি সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাতে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে অন অ্যারাইভাল ভিসা চালু নিয়ে আলোচনা হয়েছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এছাড়াও দুদেশের মধ্যে মাদক ও সন্ত্রাস দমন, পুলিশ প্রশিক্ষণে দুদেশের পুলিশ একাডেমিক পারস্পরিক সহযোগিতা, রোহিঙ্গা ইস্যু, সাইবার ক্রাইম দমন, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়েও আলোচনা হয়েছে। পাকিস্তানে বাংলাদেশের দূতাবাসের ভবন নির্মাণ প্রক্রিয়া চলমান রয়েছে। সেখানে আপাতত এমআরপি পাসপোর্ট প্রদান কার্যক্রম চালু রয়েছে। দূতাবাসের ভবন নির্মাণ সমাপ্ত হলে সেখানেও ই পাসপোর্ট প্রদান কার্যক্রম শুরু করা হবে। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাকিস্তান সফরে আমন্ত্রণ জানান পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। এ সময় তিনি উত্তরায় বিমান দুর্ঘটনায় হতাহতের ঘটনায় পাকিস্তান সরকারের পক্ষ থেকে শোক ও সমবেদনা জ্ঞাপন করেন।